আসসালামু আলাইকুম। দেশে ও কাছে ও খামারি ভাই ও বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন। গারলের উপলক্ষে আপনাদের মাঝে দুটি কথা বলতে চাই। মানিকগঞ্জ শহীদুল ভাইয়ের গারল খামার একটি চ্যানেলের নাম। মানিকগঞ্জ শহীদুল ভাইয়ের গারল খামার একটি চ্যানেলের নাম। আপনারা চ্যানেলটি লাইক করুন অথবা সাবস্ক্রাইব করুন। যে সকল ভাই ও বন্ধুরা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসার। তবে দেখুন, আমাদের গারলগুলো শতভাগ অরিজিনাল, শতভাগ অরিজিনাল আর শতভাগ প্রেগনেন্ট। অথবা কোনো ভাই ও বন্ধু ভাবছেন আমরা বেকার থেকে কি করব। হ্যাঁ ভাই, দেরি করে দরকার নেই। আসুন কৃষি শহীদুল্লাহর খামারে, ঢাকার অতি নিকটেই। আপনারা আসুন, দেখুন, বুঝে শুনে কিছু গারল ক্রয় করুন। শতভাগ অরিজিনাল দুটি পাঠা আছে, শতভাগ অরিজিনাল মা গারল আছে, শতভাগ অরিজিনাল বাচ্চা গারল আছে। অথবা যে কোনো ভাই ও বন্ধু যদি নিতে চান অথবা নিতে পারেন। মাঝারি সাইজের পাঠা গারল আছে, হ্যাঁ যদি লাগে আপনাদের নিতে পারেন। আসুন দেখুন শহীদুল ভাইয়ের গারল খামার। দেখুন অথবা শহীদুল ভাইয়ের গারলগুলো যদি আপনাদের ভালো লাগে অথবা ক্রয় করুন। পিপিআর ভ্যাকসিন করা, কৃমি ডোজ করা, ভার্মিক করা, সবই আপনাদের চিকিৎসা কমপ্লিট, সুস্থ সবল গারল। আসুন, নতুন অনেকেই ভাইয়েরা গারল খামার করতে চাচ্ছেন, অথবা আপনারা কেউ পারেন, কেউ চিকিৎসা করতে পারেন, কেউ পারেন না। আরেকটি কথা না বললেই নয়, হয়তো আমাদের গারলগুলো দেখুন, শতভাগ মা গারল অরিজিনাল, শতভাগ পাঠা মা গারল অথবা ক্রয় করুন। হ্যাঁ, যে কথা বলতে চাইছি, অথবা অনেক নতুন ভাই ও বন্ধুরা গারল খামার দিবের ভাবছেন, হ্যাঁ ভাই দেন, আপনাদের নিগে আছে সুব্যবস্থা। ইনশাল্লাহ আমাদের গারলগুলো সুস্থ সবল, সুস্থ সবল গারলগুলো আমাদের আছে। আপনারা নির্ভয় গারলগুলা ক্রয় করে আপনারা খামার শুরু করতে পারেন। শতভাগ অরিজিনাল পাঠা, এই পাঠা দিয়েই আমার সবগুলো গারল ভর্তি করা। দেখুন আমাদের বাচ্চাগুলো পশম কাটা, শতভাগ অরিজিনাল বাচ্চাগুলো, মাটি ছুঁই ছুঁই লেজ। দেখুন, অথবা শহীদুল ভাইয়ের অবস্থান ঢাকার অতি নিকটে সিঙ্গের মানিকগঞ্জ গ্রাম জায়গির ধল্লাইনন। যদি ভাই ও বন্ধু আসতে চান অথবা আসতে পারেন, অথবা স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, হয়তো যোগাযোগ করলে করতে পারেন। রাত দিন 24 ঘন্টা খোলা থাকে। আসুন শহীদুল ভাইয়ের গারল খামারে, আপনারা গারলগুলো দেখে বুঝে শুনে গারলগুলো ক্রয় করেন। ভাই ও বন্ধু হয়তোবা কেউ মুরগির খামার করছেন, কেউ গরুর খামার করছেন, কেউ হাঁসের খামার করছেন, কেউ ছাগলের খামার করছেন। ভাইদের বলতাছি, আপনারা একটি গারলের খামার করে দেখুন। গারলের খামার ইনশাল্লাহ আপনারা লাভবান হইতে পারবেন। আপনাদের মতো আমিও এক সময় ছাগলের খামার করছি। ছাগলের খামারে 3.5 লক্ষ টাকা মায়ের খেয়ে হয়তোবা আমি গারলের খামার করছি। ইনশাল্লাহ হে টাকা পয়সা উঠাইয়া আমি একটি বাড়ি নির্মাণ করেছি। আসুন, আমি সফলতার মুখ দেখছি, অথবা আপনারা পারবেন না কেন? ইনশাল্লাহ মুরব্বীরা বলছে, খাটলি জঙ্গলে মায়না। আসুন, আমি যদি সফলতার মুখ দেখতে পারি, তাইলে আপনারা কেন পারবেন না? আসুন দেখুন। অথচ আপনারা 10টি গারল ক্রয় করেন, অথবা 6 মাসের ভিতরে আপনার 3 ভাগের 2 ভাগ টাকা আপনাদের উসিল হয়ে যাবে, উঠে যাবে। 10টা মা গারল নিলে প্রেগনেন্ট দেখে 10টায় না হলেও 15টা বাচ্চা যদি দেয়, ইনশাল্লাহ 8,000 করে বেচলেও 2 লক্ষ 2.5 লাখ টাকার বাচ্চা আপনারা বেচতে পারবেন। আসুন, আসুন, দেখুন, অথবা বুঝে শুনে গারল ক্রয় করুন। ধরেন একটি গরুকে 50,000 টাকা খাওয়াইলে অথবা 20,000 টাকা লাভ হয়। গারল রে একটা টাকা দানাদার খাওয়াইতে হবে না, শুধু ওষুধ বাবদে বৎসরে আপনার একে থেকে 150 টাকা খরচ হবে শুধু ওষুধ বাবদে। যদি আপনি ঘাস ওদের সামনে দিতে পারেন, ওরা ঘাস খাইয়ে ইনশাল্লাহ আপনাকে লাভবান করে দিয়ে যাবে। আপনারা জানেন আমি কোনো ইউটিউবার দিয়ে ইউটিউব করি না, আমি যা পারি তাই আপনাদের মাঝে ভিডিও করে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে একটু আনন্দ পাই। অথবা শহীদুল ভাইয়ের একটি গারল খামার, মানিকগঞ্জ শহীদুল ভাইয়ের গারল খামার ইউটিউব চ্যানেলের নাম। আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি দেখার চেষ্টা করবেন। তো আর ভিডিওটি আর বেশি বড় করব না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।